আচ্ছা মালিক ভাই, আমার এনে কি লেগে ডাক দিছেন?
ডাক দিছি আমার বাপার ব্যাপারে একটু কথা বলবো এবং কিছু ভিডিও করে একটু সহযোগিতা চাবো মানুষের কাছে, এই হিসাবে ডাক দিছি।
এখনকার মানুষের সহযোগিতা বলতে মানুষ কিছু বুঝে না ভাই, যেটা সত্য কথা। আমি আজকে এতদিন ভিডিও করি, মানুষের পাশে থাকি, সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি, আপনারা কিন্তু সেটা জানেন। কিন্তু কিছু মানুষ আছে সমালোচনা করে যে আমরা নাকি বাজে ভিডিও দেই, মানে মানুষকে নিয়ে সমালোচনা করি। এই যে দেখতেছেন লোকটাকে, এই লোকটা কিন্তু একটা সময় মানুষের কবর করছিল। এই লোকটা কিন্তু একটা সময় মানুষের কবর করছিল। আমার চাচা ওনার মানে বাতেশ্বর গোবিন্দপুর দিঘিলিয়া উনি অনেক জায়গার মধ্যে মানুষের কবর করছে, কিন্তু আজ ওনার এই অবস্থা কেউ দেখতে আসে না।
দুই চার পাঁচ দিন তার জন্য বিপদে পড়ে গেছি।
আজকে ওনার এই অবস্থা কেউ দেখতে আসে না। আপনারা দেখেন, আপনারা একটু ক্যামেরার সামনে আনুন তো, আপনারা দেখেন, আপনারা যারা আজকের ভিডিওটা দেখতেছেন প্রবাস থেকে যে ভাইরা দেখতেছেন তাদেরকে বলতেছি ভাই, জীবনের নাচ গান আনন্দ ফুর্তি সব ভিডিও ভাইরাল করছেন ভাই, আজকের ভিডিওটা একটু দেখেন আপনারা। আপনারা যদি উপকার না করতে পারেন, এই লোকটার যদি উপকার না করতে পারেন, একটু ভিডিওটা শেয়ার করে দেন। কারণ আপনারা যদি এক হাজার মানুষে যদি এক টাকা করে দেন ভাই, এক হাজার টাকা, এই মানুষটা বিরাট একটা উপকার হবে। এই মানুষটা মানুষের কবর করছিল একটা সময়, যেসব এই মানুষটা ভালো ছিল, কিছুদিন আগেও ভালো ছিল, অ্যাক্সিডেন্টে তার পার এই অবস্থা, এই পাটা অচল হয়ে গেছে, কড়িটা ভাঙে গেছে। বাবা এই এই পাটা লড়াইতে পারো নি?
দৈনিক পাঁচশো টাকা খরচ লাগে।
এই পাটা লড়াইতে পারে না, কিন্তু কিছুদিন আগেও মানুষের কবর করছে। ভাই আপনাদের কাছে অনুরোধ, যদি পারেন ওনার জন্য দশটা টাকা বিকাশে দিয়ে, ওনার ছেলে মালেক, মালেকের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু ওনাকে সাহায্য করবেন, কারণ আপনাদের সাহায্যের কারণে হয়তো ভাই মানুষটার বিরাট একটা উপকার হবে। আপনাদের দশ টাকার কোনো মূল্য নেই ভাই, দোকানে বসে আমরা দশ টাকা দিয়ে চা খাই এলাই, এই দশটা টাকা ওনাকে দেন, বিরাট একটা। মালিক ভাইয়ের বিকাশ নাম্বারটা এটার মধ্যে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা একটু ওনার ছেলের সাথে যোগাযোগ করবেন। ওনার ছেলেদেরও কোনো এত অর্থ নাই, এত ইনকাম নাই যে বাপেকে চেঁচাইবে।
সে আমি হোটেলে কাজ করি,
আপনি কি কাজ করেন? হোটেলে কাজ করেন। আপনার বাপের চিকিৎসার এখন কয় টাকা লাগে?
দৈনিক পাঁচশো টাকার মতো লাগে।
দৈনিক পাঁচশো টাকার মতো লাগে। আপনার হাজিরাও তো মনে হয় পাঁচশো টাকা।
জি।
দৈনিক পাঁচশো টাকা আপনার বাপের চিকিৎসারই লাগে। তার মানে আপনার বাপকে আপনি দেখতে পারতেছেন না, মানে আর্থিক দিকে দুর্বল হয়ে গেছে।
অবশ্যই, হ্যাঁ। এটা
তা আপনি একটু দর্শকদের বলেন যে আপনার বাপের জন্য ওনারা কি করতে পারে।
আমি আসলে দর্শকরে বলার কিছু নেই, কারণ আমার বাপেরে অনেকেই চেনে, কারণ এই গ্রাম না, গুন্দু, দিঘলিয়া বা বাতেশ্বর, ফদুয়ার পার, এরপিডি সবার কবরে করছে। এমনও দিন গেছে আমার বাপ কাজ করতে পারেনি, দশ সকাল ছয়টা বাজে কাজ গেছে, দশটা বাজে চলে আসছে, লোক মারা গেছে, সবার আগে মনার কাছে আসছে। কিন্তু আজ মনা অসুস্থ হয়ে গেছে, গ্রামবাসী অনেকেই দেখছে, অনেকে দেখে না। আবার তারপরে তোমারে আনলাম, হয়তো তোমার উচিলা যদি আব্বার জন্য একটু সহযোগিতা পাই।
আমার উচিলা, আমার আমার কথা বললে লাভ নাই ভাই, যা করবে সবই মানুষে করবে, এই যারা ভিডিওটা দেখতেছে তারা করবে।
মানুষের মানুষ ঠিক আছে,
কারণ প্রবাস থেকে অনেক মানুষ আছেন, অনেক মানুষের মাধ্যমে টাকা দেন, সাহায্য করার জন্য অনেক মাধ্যমে টাকা দেন।
এই
আমি বলি ভাই, কারো মাধ্যমে টাকা দেওয়ার দরকার নাই, আপনি নিজে যাচাই করে নিজে যাচাই করে নিজে যে লোকটাকে আপনি দান করবেন ওই লোকটার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে ওই লোকটাকে দান করেন।
মাধ্যমে দিলে পাই না, পাই না, অনেক টাকা পাই।
একটু তাকান ওনার দিকে, একটু তাকান। এই মানুষটা কিন্তু মানুষের পাশে ছিল সব সময়। এই মানুষটা কিন্তু আপনার মানুষের কবর করতো, সবসময় আমাদের সাথে দুষ্টামি ফাইজলামি করতো। আজকে কয়টা দিন মানুষটাকে দেখতে পারতেছি না দেখা ওনার সাথে যোগাযোগ করছি। পরে দিন উনি আমাকে বললো যে আমার বাবা তো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্টের কথাটা শুনে আর দেরি করলাম না, চলে আসলাম। তবে অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে না, আরো অনেকদিন আগে হয়েছে। যা পারছে করছে, কিন্তু ওনাদের সামর্থ্য এখন আর নাই। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু ওনার দিকে তাকান।